আসসালামু আলাইকুম। আজকে আমরা মেশিনারি সেক্টরের চারটা শেয়ারের আপডেট নিয়ে একটু কথা বলবো বা দেখব। আমাদের এগুলো স্পেসিফিক এই শেয়ারগুলো নিয়ে কথা বলা হয়েছিল 7-8 দিন বা 15 2-3 সপ্তাহ আগে। তো প্রথমে যে শেয়ারটা আমাদের সেট আপ ছিল বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। তো এখানে আমাদের যে প্রথম এন্ট্রিটা যেটা কথা বলা হয়েছিল 103 টাকা থেকে 4 টাকা বা 5 টাকা এই লেভেলটা, তো এটা অলরেডি অ্যাক্টিভেট হয়ে গেছে। তো এখন এইটা আমাদের সেকেন্ড পজিশনের কথা বলা হয়েছিল, যদি প্রাইস ফল করে 105 বা 4-এর নিচ থেকে, তাহলে আমরা হয়তো সেকেন্ড পজিশন নেব 45 টাকা 85 টাকার দিকে এবং থার্ড 57, 58 বা 60 টাকার দিকে। তো এখানে আমাদের বলা হয়েছিল প্রথম এন্ট্রিতে আপনারা যদি বিএসসির যে স্পেসিফিক যে শেয়ারটা নিয়ে স্পেসিফিক যে ভিডিওটা ছিল চ্যানেলে সেটা যদি দেখেন তাহলে বলা হয়েছিল যে যদি 100 টাকা আমাদের বিএসসির জন্য ফান্ড থাকে তাহলে আমরা 40 টাকা হয়তো 104 টাকা 5 টাকা এই লেভেলটায় আমরা অ্যাক্টিভেট করব। দেন বাকি 40 টাকা আমরা রাখবো 85 টাকার দিকে এবং 20% রেখে দেবো যদি ইনকেস কোনো কারণে 55 বা 56 আমরা যদি পেয়ে যাই। তো এখন এইটা এখন আমাদের প্রথম পজিশন অ্যাক্টিভেট আছে। তো এখন আমরা এখানে টেক প্রফিট তো ধরে রাখছিলাম 124 টাকা। তো এই ছিল বিএসসির আপডেট। তো নেক্সট যদি এটা ব্রেকআউট করে 105 টাকা 4 টাকার দিকে পড়ে যায় বা যদি 123 টাকা 24 টাকা যদি আমরা পাই, দেন সেক্ষেত্রে আমরা ওইভাবে 24 টাকার দিকে প্রফিট টেক করব। আর সেকেন্ড পজিশন তো 85-র দিকে বলেই রাখলাম। দেন যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হলো সিনো বাংলা। এটাও একটা মিসেলেনিয়াস কোম্পানি সেক্টরের একটি স্টক। তো এই স্টকটা নিয়ে বলা হয়েছিল এটা 2013 সাল থেকে 24 পর্যন্ত একটা ব্লক হিসাবে trading share type kind of. তো এখন শেয়ারটা ইপিএসটা যদি আমরা একটু দেখি, সিনো বাংলার ইপিএস গতবারের চেয়ে কিছুটা কম দিছিল। তো ক্যাশ ডিভিডেন্ড তো 10% দিছে, তা এই ক্যাটাগরি শেয়ার। তো এই শেয়ারটা এখন যে ওইখানে বলা হয়েছিল যদি আমরা 37 বা 38 টাকার দিকে পাই, সেক্ষেত্রে হয়তো আমাদের টোটাল ইন যদি 100 টাকা বরাদ্দ থাকে তাহলে সেক্ষেত্রে তো 10 থেকে 15 টাকা আমরা এখানে ইনভেস্ট করব। আর দেন এইখানে যে ব্লকটা আশা করি এই ব্লক যদি মেনটেন করে তাহলে তো 22 টাকার এইখানে যদি পাই, বা আর যদি এই 38 থেকে 44 এই ভিতরে রেঞ্জ থাকে তাহলে আমরা 38 37-এর এখান থেকে এন্ট্রি নিয়ে 44-45-এর দিকে প্রফিট টেক করবো। তো এখানে যেটা আমাদের উইকলি ক্যান্ডেলে আমরা বলছিলাম, তো এটা 39 টাকা পর্যন্ত চলে গেছিলো ফর that reason, সেই কারণে হয়তো আমরা এখানে আমাদের প্রথম পজিশনটা এখানে অ্যাক্টিভেট হয়নি। তো আমরা এখানে এটা ওয়েট করব, পরে এটা যদি কোনো ফরমেশন বা কোনো ব্লক বা কোনো প্যাটার্ন ফরমেশন ক্রিয়েট করে দেন সেক্ষেত্রে হয়তো আমরা আর একটা আপডেট জানাবো। 3 নম্বর যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা ছিল আমান ফিড। আমান ফিডের আমাদের প্রথম এন্ট্রিটা নেওয়া যেটা বলা হয়েছিল 22.5 টাকার দিকে, সেটা তো দেখা যাচ্ছে অ্যাক্টিভেট হয়ে গেছে। এটা 2 যদি ডে ওয়ানে নেই তাহলেও দেখা যাচ্ছে যে এটা 22 টাকা 22.5 টাকার দিকে অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আবার প্রাইস 22 22.5 থেকে 24, মানে 10%-এর মতন একটা প্রাইস আপ হয়ে দেন আবার কারেকশন করে 22 টাকা আসতেছে। তো এটাও আমরা ওয়েট করি, এটা যদি আমরা প্রফিট টেক করতে চাই তাহলে হয়তো আমরা এই ডাইনামিক যে রেজিস্ট্যান্টটা আছে সেইখানটার জন্য ওয়েট করবো। সেটা 2600 হতে পারে, 27 হতে পারে ইভেন। তো এই রেঞ্জের আশেপাশে আসলে হয়তো বা আমরা প্রফিট টেক করবো। আর সেকেন্ড পজিশনের জন্য বলা হয়েছে যে 20 টাকা বা 20.5 টাকার দিকে সেকেন্ড পজিশন। তো 100 টাকার জন্য যদি 30 টাকা ফার্স্ট পজিশন এবং বাকি 30 টাকা আমরা সেকেন্ড পজিশনের জন্য রেখে দিব। তারপরে দেখা যাক মার্কেট প্রাইস কোন দিকে আপ করে। তারপরে যে শেয়ারটা নিয়ে কথা বলা হয়েছিল সেটা বাজার বাংলাদেশ লিমিটেড, সেই কোম্পানিটার আমরা বলছিলাম যে এখানে একটা ডাইনামিক সাপোর্ট আছে 1200 থেকে 1285 থেকে 1300 টাকার লেভেলে। তো এখন প্রাইস 1425, তো এখনও অলমোস্ট 5 থেকে 6%-এর মতন একটা কারেকশন হতে পারে। যদি হয় তাহলে আমরা এটা এখানে যদি আসে 1250, 1280 থেকে 1300, তাহলে এটা একটা ডাইনামিক সাপোর্টের একটা পয়েন্ট হবে। অ্যাট এ টাইম এখানে একটা ট্রিপল পয়েন্টও আমরা ধরতে পারি যে 1 2 3। তো এইখানে প্রথম পজিশনটার জন্য আমরা 100 টাকার জন্য 10 টাকা 70 টাকা ধরে রাখছিলাম। তো আমাদের এখনও সেই এন্ট্রিতে অ্যাক্টিভেট হয়নি। তো এটা আমরা একটু ওয়েট করি, দেখি এই প্রাইসটা এই লেভেলে আসে কিনা। আর যদি এখানে যদি কিছুদিন কনসোলিডেশন হয় উইকলি ক্যান্ডেলে, সেক্ষেত্রে হয়তো আর্লি এন্ট্রি নিতে হতে পারে, সেটা হয়তো আমরা পরে আপডেট দিয়ে একটা জানাবো। তবে এখন পর্যন্ত আমাদের প্রথম এন্ট্রির জন্য 1280 থেকে 1310 20 এইরকম একটা প্রাইস রেঞ্জের জন্য আমাদের ওয়েট করা উচিত। ধন্যবাদ সবাইকে।